আমি আমার গতকালের একটা ভিডিওতে পিল খাওয়ার নিয়ম সম্পর্কে বলার সময় বলেছিলাম যে 28টা পিলের যে পাতা, সেখানে একটা পাতা যখন শেষ হচ্ছে ইমিডিয়েটলি তার পরের দিনে একটা নতুন পাতা শুরু করতে। এবার সেখানে আমারই এক বন্ধু কমেন্ট করেছে যে যে পিলগুলোর পাতায় 21টা পিল থাকে সেক্ষেত্রে আমরা কি করব। অ্যাকচুয়ালি আমাদের কিন্তু প্রত্যেক মাসে যে পিলের কোর্স, সেখানে আমাদের অ্যাকচুয়াল পিল কিন্তু খেতে হয় 21টাই, 28টা নয়। এবার প্রশ্ন হচ্ছে তাহলে পাতায় 28টা ট্যাবলেট কেন থাকে? পাতায় দেখবেন একটা অ্যারো দেওয়া থাকে, মানে আপনি কোনখান থেকে পিলটা খাওয়া শুরু করছেন সেখান থেকে একটা নির্দিষ্ট ডিরেকশানে অ্যারো থাকে, সেই অনুযায়ী যদি খান আর সেই অনুযায়ী পাতাতে প্রথম 21টা ট্যাবলেট থাকে অ্যাকচুয়াল পিল, আর বাকি যে 7টা ট্যাবলেট যেটা একদম লাস্ট রোতে থাকে সেগুলো হচ্ছে আয়রন ট্যাবলেট। সাধারণত গভর্নমেন্ট হসপিটাল থেকে যে পিলের পাতা প্রোভাইড করা হয়, যেমন মালা ডি, মালা এন, এগুলোতে 28টার পাতা থাকে, মানে একটা পাতায় 28টা ট্যাবলেট থাকে। এছাড়া আরও নানান ধরনের পিলের কোম্পানি আছে, সেখানে 28টা, কোনোটা 21টা, আপনি যদি বাইরে থেকে কিনে খান সেখানে 21টার পাতাও থাকে। তাহলে যখন 21টা পিল থাকছে তখন কি করব? যখন 21টা পিলের পাতা আপনি ব্যবহার করছেন তখন একটা পাতা শেষ হয়ে যাওয়ার পর 7 দিন আপনি গ্যাপ দিন, মানে যেদিন শেষ হবে তার পরের দিন থেকে 1 2 3 4 গুনে গুনে 7 দিন পর্যন্ত কোনো নতুন পাতা শুরু করবার দরকার নেই। 8 নম্বর দিন থেকে, মানে ওই গ্যাপ দেওয়ার পর 7 দিনের পর 8 নম্বর দিন থেকে নতুন পাতা শুরু করতে হবে, 21টার পাতা। এবার প্রশ্ন হচ্ছে তাহলে কেন 28টা ট্যাবলেট কেন দরকার, মানে বাকি 7টা এক্সট্রা আয়রন ট্যাবলেট দেওয়ার কি দরকার? দেখুন, সাধারণত গ্রামেগঞ্জের দিকে বা যে সমস্ত মহিলাদের জানা বোঝা, পড়াশোনা বা ধরুন এই হিসেব রাখা, এগুলো একটু তাদের, এটা তারা দুর্বল হয়। ধরুন একদম প্রত্যন্ত গ্রাম যেখানে সে কোনোদিন পড়াশোনা করেনি বা করলেও হয়তো 1 থেকে 20 পর্যন্ত, 100 পর্যন্তই সে কাউন্টিং জানে, সে হয়তো অতটা ক্যালেন্ডারে ব্যবহার করে না। তার ক্ষেত্রে ওই 1 2 3 4 করে 7টা দিনের গ্যাপ ঠিকঠাকভাবে মনে রেখে মেনটেন করাটা কিন্তু গণ্ডগোলের, হয়তো আমাদের কাছে সেটা কিছুই না। তাই এই প্যাকেটগুলোতে 21টা পিল দেওয়া থাকে এবং 7টা আয়রন ট্যাবলেট দেওয়া থাকে, যাতে তাকে কাউন্টিং না করতে হয়, মানে ওই 7 দিনের গ্যাপের পর আবার একটা নতুন পাতা শুরু করা, এই কাউন্টিংটার কোনো প্রয়োজন না পড়ে, একটা পাতা শেষ হলেই সে যাতে আর একটা পাতা শুরু করতে পারে। আর দ্বিতীয় কারণ হচ্ছে আমাদের দেশে এমনিতেই আয়রন ডেফিসিয়েন্সি অ্যানিমিয়ার প্রবণতা খুব বেশি, তাই এই খাতিরে যদি 7টা করে আয়রন ট্যাবলেট প্রতি মাসে মেয়েদের শরীরে যায়, একটা সার্টেন অ্যামাউন্টের আয়রন যদি সে নেয় তাতে তো কোনো ক্ষতি নেই, তাই 7টা আয়রন ট্যাবলেট থাকে। কিন্তু ওই ডিরেকশানটা ফলো করতে হবে, যেখান থেকে শুরু করব খাওয়া আর যেখানে শেষ করব সেইটা কিন্তু গন্ডগোল করলে চলবে না।